মাশাআল্লাহ, Jeddah শহরে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চারিদিকে অন্ধকার নেমে আসছে Jeddah শহরে, কোনো কোনো এরিয়াতে আবার বৃষ্টিও হচ্ছে। মাশাআল্লাহ, অনেকদিন পর মেঘাচ্ছন্ন আকাশ, আকাশের গর্জন শোনা যাচ্ছে। ৯/১২/২০২৫ আজকে জেদ্দার অবস্থা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, রহমতের বৃষ্টি। এই জন্য এক কালবৈশাখী, বাংলাদেশের কালবৈশাখী দেখেন, আকাশের গর্জন, খানাদিল কি ইয়া আসসালাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বর্তমানে লোকেশনটা হলো মোহাম্মদিয়া জেরিন মলের সামনে থেকে। প্রচুর বৃষ্টি হচ্ছে এয়ারপোর্টের পাশে Jeddah। এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আজ হলো ডিসেম্বরের ৯ তারিখ ২০২৫ সাল। প্রচুর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, ওয়াল্লাহ সেই জামিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে Jeddah লেখা, এয়ারপোর্টের পাশে যে জেদ্দাটা লেখা। ইয়া সালাম, ইয়া সালাম, ওয়া ইয়া সালাম, ইয়া রব। والله مطر قوي شديد ما شاء الله، شديد مرة. প্রচুর বাতাসও আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বৃষ্টির ফোঁটা এত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন খানা দিল কি মারতেছে। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদিয়া জেরিন মলের সামনে থেকে বৃষ্টি।
ওখান থেকে আস্তে আস্তে এখন এয়ারপোর্ট পার হয়ে সিত্তিন আকারে ঢুকলাম হায়ার নোজা। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ।
প্রচুর।
জেদ্দার কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি নাই, কিন্তু এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। রোডঘাট পানি থমথমে করতেছে। এই অনেকের গাড়িও কিন্তু অলরেডি ইঞ্জিন বন্ধ হয়ে গেছে গা, যেগুলো নিচু গাড়ি। এই আর কি, প্রচুর বৃষ্টি। এক ফোঁটা কত বড় বড় দেখেন, এক ফোঁটা কত বড় বড়। এখন আমি বর্তমানে যেখানে আছি এটা হলো সিত্তিন আখের, আরব মলের পিছনে, আরব মলের পিছনে। ইয়া সালাম, মাশাআল্লাহ তাবারাক।
ما شاء الله ما شاء الله، والله شيء جميل، ما شاء الله ما شاء الله، يا سلام. Jeddah আজকের বৃষ্টির ফলে পানি জমে গেছে। সলমান বিন সুলতান হায়ার নাজা। পোলা পানির উপরে গাড়ি নিয়েও মজা করে। Jeddah শাহর সুলতান বিন সলমান হায়ার নাজা।
জেদ্দার বিভিন্ন স্থানে বৃষ্টির কারণে অনেক পানি জমে গেছে। দেখেন এই ব্রিজের নিচে কি অবস্থা, প্রচুর পানি। ইয়া রব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রব্বি, আল্লাহ সবাইকে রহম করুক। এটা হলো আমার এক ফ্রেন্ড রিদার ইয়ারেস গাড়ি, ওটা পানিতে গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে গেছে গা, প্রচুর পানি দেখেন রাস্তাতে। এটা হলো হামদানিয়া, লোকেশনটা হলো হামদানিয়া, লুলুর সামনে, দোকানের পাশে।